নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে, কোলা ফুলের রেসিপি বা কোলা মোচার রেসিপি। দেখুন আমি কিভাবে এই কোলা মোচার রেসিপিটা বানাই, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা কোলার ফুল। দেখতে পাচ্ছেন কোলার ফুলটা কত বড়। এরপর এই কোলার ফুলটা আমি পরিষ্কার করে নেব। দেখুন আমি কিভাবে করি। এরপর উপর থেকে একটা পাতা আমি ছাড়িয়ে দিলাম। এরপর এই পুরো গুচ্ছটা আমি হাতে করে ছাড়িয়ে নিচ্ছি। আর কিভাবে পরিষ্কার করব দেখুন, একটা একটা করে নিয়ে মধ্যেখানে যে একটা লম্বা মতো অংশ থাকে উপরে ডুমকো মতো, এটা আর ওই পাতাটা খুব সুন্দরভাবে টেনে দিলেই কিন্তু এটা ছেড়ে আসবে। দেখুন আমি এই দুটো ধরে একসঙ্গে টান দিয়ে দিচ্ছি, কত সহজেই কিন্তু ছেড়ে যাচ্ছে। ঠিক এরকমভাবে আমি সবগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো আমি কুচো কুচো করে কেটে লবণ আর হলুদ জলে ডুবিয়ে রেখেছি। তাহলে কোলার কষটা কিন্তু অনেকটাই বেরিয়ে যায় লবণ আর হলুদ জলে ডুবিয়ে রাখলে। এরপর এটা আমি প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে 2-3টে মতো সিটি দিয়ে আমি খুব ভালো মতো সেদ্ধ করে নেব। দেখুন প্রেসার কুকারে আমি নিয়ে নিলাম। এখানে আর লবণ আর হলুদ দেবো না, অল্প পরিমাণে জল দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন সেদ্ধ করার পর এটা আমি নামিয়ে নিয়েছি। জলটা কিন্তু আমি ছেঁকে পুরোপুরি ফেলে দিয়েছি। এরপর এখানে নিয়ে নিয়েছি আমি 2 চামচ মুসুর ডাল। 2 চামচ মুসুর ডালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এটাকেও কিন্তু প্রেসার কুকারের মধ্যে আমি নিয়ে নেব। এখানে প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিলাম আর দিয়ে দেবো পরিমাণ মতো জল আর লবণ আর হলুদ দিয়ে এটাকেও আমি খুব সেদ্ধ করে নেব সুন্দরভাবে প্রেসার কুকারের মধ্যে। এরপর আমি দেখুন একদিকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আজকে আমি এটা সর্ষের তেল দিয়েই রান্না করব। আর ফড়ঙ্গে দিয়ে দিলাম আমি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দেবো অল্প পরিমাণে গোটা জিরে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিয়ে রাখা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে আমি এটাকে নাড়িয়ে নেব, খুব সুন্দরভাবে আমি ভেজে নেব। আমি আজকে এটা কিন্তু নিরামিষ বানাচ্ছি না, আমিষ বানাচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা মিডিয়াম সাইজের টমেটো। দেখুন টমেটোটাকে দিয়ে খুব সুন্দরভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার কারণে এটা কিন্তু খুব সুন্দরভাবে পেঁয়াজ আর টমেটো একসঙ্গে মেল্ট হয়ে যাবে। দেখুন লবণ আমি দিয়ে দিলাম। এরপর খুব সুন্দরভাবে এগুলো আমি নাড়িয়ে নিচ্ছি। তাহলেই কিন্তু দেখুন আমার টমেটো আর পেঁয়াজ একসঙ্গে মেল্ট হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এটা দিয়েও আমি খুব সুন্দরভাবে একসঙ্গে মিক্স করে নেব, যাতে আদা পেঁয়াজের কাঁচা রসুনের গন্ধটা চলে যায়। ততক্ষণ কিন্তু এটা আমি খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব।
দেখুন, খুব সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়েই গেছে। এরপর এখানে দিয়ে দেবো আমি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, আর হাফ চামচ জিরের গুঁড়ো, আর দেব স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। আপনারা লঙ্কাটা ঝাল বুঝেই দেবেন। এখানে আমি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এগুলোকে খুব সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো যতক্ষণ না চারিধার থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমাকে খুব সুন্দরভাবে নাড়িয়ে নিতে হবে। দেখুন, এটি বানানো কিন্তু খুবই সহজ। আপনারা কিন্তু ঘরোয়া মশলা দিয়ে খুব সুন্দরভাবে জলদি এটি বানিয়ে নিতে পারেন, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা এটি নিরামিষভাবেও কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন, বলতে বলতেই আমার মশলা কিন্তু কষানো প্রায় হয়ে এসছে। এরপর এখানে আমি সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। এরপর মোচা দিয়েও আমি খুব সুন্দরভাবে এই মশলার সাথে মিক্স করে নেব। দেখুন, খুব সুন্দরভাবে আমি মশলাটা মোচার সাথে কষিয়ে নিলাম। দেখলেন কত সহজেই কিন্তু মোচার সাথে মশলাটা মিশে গেল। দেখুন, এখনই দেখতে কত সুন্দর লাগছে। এটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। এরপর ডাল আর মোচা আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার কিন্তু রেসিপি প্রায় রেডি হয়েই এসছে। দেখলেন ঘরোয়া মশলা দিয়ে কত সহজেই কিন্তু এই রেসিপিটা রেডি হয়ে যায়। এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। এরপর এটাকে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো, তাহলেই কিন্তু আজকের রেসিপি আমার রেডি হয়ে যাবে। দেখুন, আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে অল্প পরিমাণে গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে করিনি। দেখলেন আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না।